নলেজ সিটির বিষয়ে কি বলছো বলো?
হ্যাঁ, আজকে শুক্রবার ফুরফুরা দরবার শরীফে এসেছিলাম পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজানের স্বপ্নের নলেজ সিটি দাদা হুজুর পীর কেবলা নামে নলেজ সিটি। খুবই ভালো লাগছে দেখে যে ভাইজানের উদ্যোগে এত বড় মহৎ কাজ হয়েছে গরিব দুস্থ অসহায় মানুষের পাশে দাঁড়াবার জন্য। পীরজাদা আব্বাস সিদ্দিকী, নওশাদ সিদ্দিকী ভাইজানের প্রচেষ্টায় খুব ভালো হয়েছে। যেমন সরকারি তো এখন কোনো ফেসিলিটিই নেই। নওশাদ সিদ্দিকী আর আব্বাস সিদ্দিকী ভাইজান যতটুকু যথাসাধ্য মানুষের, গরিব দুস্থ মানুষের, দলিত আদিবাসী সর্ব গরিব জাতিকে সুস্থ রাখার জন্য, পরিষেবার জন্য এই মাতৃসদন করেছে। আমার মা বোনেদের ইজ্জত রক্ষার জন্যে মহিলা ডাক্তার দ্বারা পরিচালিত মা বোনেদের ডেলিভারি কাজ হবে, ডেলিভারি কাজ হবে। এইসব কারণে আমার ভাইজান স্বপ্নের নলেজ সিটি, পীর আবু বকর সিদ্দিকী নলেজ সিটি, স্বপ্নের নলেজ সিটি প্রতিষ্ঠিত করেছেন। আমাকে খুব ভালো লাগছে। এইটা টোটাল 120 বিঘের মতো জমি আছে টোটাল। এতে হচ্ছে এতে মেডিকেল কলেজ হবে, 10,000 বেডের অনাথ আশ্রম হবে, বিভিন্ন রকম প্রজেক্ট হবে এই মাত্র এই 100 বিঘে জমির ওপরে দাদা হুজুর পীর নলেজ সিটি এর উপরে। খুবই ভালো লাগছে যে আমি আমার এই বক্তব্য মানে এই জায়গায় আমি শেষ করলাম।
কিন্তু অনেকে তো বলছে নলেজ সিটি 100 বিঘের জায়গা নয়, 100 বিঘের কম।
তাদের চোখে ছোট লাগতেছে জায়গাটা, ওই জন্য তারা বলছে 100 বিঘে জমি নয়। তারা সচক্ষে একবার নলেজ সিটির ময়দানে এসে দেখেলি কত বিঘা আছে না বিঘা আছে, আসলে তারা বুঝতে পারবে। আর তাদের চোখ ছোট, চোখ ছোট, চোখটা বড় করে অন্তর দিয়ে দেখতে হবে।
অনেকে বলছে নলেজ সিটির পয়সা খেয়ে নিয়েছে আব্বাস সিদ্দিকী।
খেয়ে নিয়েছে কি না নিয়েছে, এসে নলেজ সিটির ময়দানে এসেই দেখেলি। আজ মাতৃসদন, এই মাতৃসদন পুরো তৈরি, আর ওদিকে হাফ হয়ে ওদিকে কাজ চালু হয়ে গেছে, মডেল স্কুল চালু হয়ে গেছে, ছেলেদের এমনি ভর্তিও নিয়ে নিয়েছে। চতুর্থ শ্রেণী থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত ভর্তি হচ্ছে। আপনাদের যদি কোনো ছেলে থাকে গরিব অসহায়, তো আমাদের মানে এই বড় ভাইজানের সাথে ডাইরেক্ট যোগাযোগ এসে করুন, নিশ্চয়ই ভর্তি নেবে।
ঠিক আছে।